প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভোর থেকেই দক্ষিণেশ্বর মন্দির থেকে জল নিয়ে ব্যারাকপুরের শম্ভুনাথ শিবের মাথায় জল ঢালেন ভক্তরা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
চিরাচরিত প্রথা মেনে ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে অনুষ্ঠিত শ্রাবণ মাসের বিশেষ পুজো। ভোর থেকেই দক্ষিণেশ্বর মন্দির থেকে জল নিয়ে ব্যারাকপুরের শম্ভুনাথে শিবের মাথায় জল ঢালছেন ভক্তরা। প্রত্যেক বছর কয়েক হাজার ভক্তদের সমাগম হয় এই শম্ভুনাথ মন্দিরে। তাই যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য শম্ভুনাথ মন্দির কমিটি এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারের বিশেষ ব্যবস্থাপনা থাকে মন্দির চত্বরে। প্রতি বছরের মতো এবছরও আগের দিন রাত থেকে মন্দিরে ভক্তদের ঢল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে মন্দিরে জল ঢালতে আসছেন। এ বিষয়ে বলতে গিয়ে শম্ভুনাথ মন্দির কমিটির প্রেসিডেন্ট জানান,
সকাল থেকে না, এই ভিড় রাত্রি 11টা থেকেই আছে, আর এখনো মানুষের ঢল নেমেই যাচ্ছে। আশা করি বাবা সবার পূর্ণ করছে, এই জন্য এই ঢলটা আসছে। মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সজীব কমিটির আছে, সেবা দল আছে, অনেকগুলো মানুষের জলের থেকে নিয়ে সবকিছু ব্যবস্থা রয়েছে এখানে। এখানে হাজার হাজার ভক্ত আছে, এটা আমি কাউন্টলেস বলতে পারবো, যেটা প্রত্যেক বছর বেড়ে যাচ্ছে। আশা করি বাবা সবার মনোকামনা পুরো করুক।
শম্ভুনাথ মন্দিরে জল ঢালতে আসা ভক্তরা জানান,
অনেকদিন প্রতি বছরই আসি আমি, এই বছরও এসেছি। ভালো লাগে আসলে। সেটা তো বলা যায় না। ঈশ্বরের কাছে সবার মানে সবাই ভালো থাকুক, সংসারের উন্নতি হোক, এটাই চাইবো।
ভালো লাগছে এখানে এসে। এক্ষুনি আমরা 10 মিনিট হয়েছে ম্যাম লাইনে ঢুকেছি আমরা এখানে।
আচ্ছা, কিছু চাই না, এমনি বাবা দর্শন
অনেক দিয়েছে।
কোথা থেকে আসছেন?
আমরা কালীঘাট থেকে আসছি।
কালীঘাট।
কৃষ্ণা পালিতের report, news Banga time.
St. Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.